তো এই গুল্লিপ সিগারেট কি লেখা আছে?
হ্যাঁ, ধূমপানের কারণে স্ট্রোক হয়।
ধূমপানের কারণে কোথায় লেখা আছে?
স্ট্রোক হয়।
গুল্লিপ সিগারেটের প্যাকেটে মুখ খুলতে হবে তো, কোথায় লেখা আছে? এটা হচ্ছে হাকিমপুরি জর্দা। কি লেখা আছে?
তামাকজাত দ্রব্য সেবনে মুখ ও গলায় ক্যান্সার হয়।
এটা হচ্ছে হেনাপাতি, চেনেন আপনারা? এখানে লেখা আছে তামাকজাত দ্রব্য সেবনে মুখ ও গলায় ক্যান্সার হয়। এটা হচ্ছে বাবা জর্দার নাম কি? বাবা। এই বাবা জর্দা এখানে লেখা আছে কৌটায়, তামাকজাত দ্রব্য সেবনে মুখ ও গলায় ক্যান্সার হয়। দুঃখিত, একটু সময়
আচ্ছা, যাক,
যাক। এখানে একটা আছে, ওটা তো লেখা আছে তামাকজাত দ্রব্য সেবনে মুখ ও গলায় ক্যান্সার হয়। কি হয়? জোরে বলুন। কেউ যদি বিড়ি সিগারেট গুল জর্দা খায়, খাওয়ার পরে যদি ক্যান্সার হয়, দোষ কার? দোষ কার? জোরে বলুন। মণিপুরি, মণিপুরি। এই মণিপুরি জর্দা এখানেও লেখা আছে তামাকজাত দ্রব্য সেবনে মুখ ও গলায় ক্যান্সার হয়। তো বলছিলাম যে এই গুল বিড়ি সিগারেট কেউ যদি খায়, খাওয়ার পরে যদি মুখ গলায় ক্যান্সার হয়, স্ট্রোক হয়, দোষ কার? যেমন কর্ম তেমন ফল। আর আমরা কি করি? এগুলো খাওয়ার পরে যখন ক্যান্সার, স্ট্রোক বা আলসার হয়, বড় কোনো রোগে আক্রান্ত হয়ে যায়, তখন বলি যে আল্লাহ আমাকে দিয়েছে। ঠিক কি না? নাউজুবিল্লাহ বলুন। অসংখ্য মানুষ রোগান্তরিত হচ্ছে নিজের কারণ, অথচ দোষ দেয় আল্লাহকে। তবে হ্যাঁ, আল্লাহর হুকুমে হয়, এ কথা ঠিক। প্রেক্ষাপট তৈরি করি আমরা নিজেরাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে বিপর্যয় সৃষ্টি হয়, এগুলো তোমাদের হাতের কামাই।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, মা আসাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ। হাসানা আসে আল্লাহর পক্ষ থেকে, কল্যাণ আসে আল্লাহর পক্ষ থেকে। ওমা আসাবাকা মিন সাইয়্যাতিন ফামিন নাফসিক, অকল্যাণ আসে তোমাদের কাছ থেকে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা তোমাদের হস্তদ্বয়কে ধ্বংসের দিকে ধাবিত করো না। কার কথা? আল্লাহর কথা। আল্লাহর কথা যদি অমান্য করে, গুলবিড়ি সিগারেটের সঙ্গে সম্পর্ক রাখি, রাখার পরে যদি স্ট্রোক, ক্যান্সার, আলসার হয়, কাকে দোষ দেবেন? কাকে? নিজের দোষ। জোরে একটু কথা বলুন না, কার দোষ? নিজের দোষ।